আগমন এই সাংবাদিক ভাই আপনারা আছেন কেমন তারা আপনাদেরকে অনেক ধন্যবাদ আর আপনাদের পক্ষ থেকে বলবেন যে নেহাল তোমাকেও ধন্যবাদ নেহাল আমাদের ব্যাচেলার পয়েন্ট সিজেন পাইভে চলিয়েছে সবচেয়ে বেশি খুশি কিন্তু আমি কেন জানেন কারণ নেহালি কিন্তু আমার বলছে আমাকে আমেরিকা পাঠাইয়া দেবে এবার কিন্তু আমি আমেরিকা জয়া যাব যাই হোক আমরা পয়েন্ট অনেক পছাত করতেছি দুই হাজার আঠেরো সাল থেকে যদি আমার ভুল না হয়ে থাকে হ্যাঁ সতেরো শেষ থেকে তো এটা আমাদের অনেক পরিশ্রম করা এবং আপনাদের অনেক সাপোর্ট আমরা অনেক কষ্ট করে পর্যন্ত আসছি কারণ আমাদের টিমের যে একটা কথা আছে যে টিমওয়ার্ক যেটা আমাদের টিম তো একটু হয়ে থাকে কারণ আমরা একটা ফ্যামিলি মনে করি আর ব্যাচেলার পয়েন্ট আসলে আমাদের সবার ক্যারেক্টার কিন্তু আমি বলি সব সময় যে আমাদের একটা করে পিলার একটা বিল্ডিংয়ে অনেকগুলো পিলার থাকে তো পয়েন্ট আমাদের একটা বিল্ডিং বিল্ডিংয়ের সবাই পিলার আর ওই পিলারের মধ্যে একটা বড় পিলার হলে গিয়া আমাদের ওয়ান অ্যান্ড অনলি কাবিলার এটা আমি মনে করি আর পুরো এর মালিক কিন্তু হলে গিয়ে আমার কমান্ডার কাজল আরিফেন অমিক তো অমিকে আমি আবারও ধন্যবাদ দিব এবং বঙ্গকে ধন্যবাদ দিব যে নেহালকে ফিরে আনছে এটাও কিন্তু আমি আবার বলতেছি যে নেহাল আসার কারণে হয়তো আমি আমেরিকা যাব তা আপনারা দেখেন ব্যাচেলার পয়েন্ট সিজন ফাইভ সামনে আসতেছে একটু অপেক্ষা করেন নেহালের এন্ট্রিটা দেখবেন যেরকম ওদিনকে আমি শুট করার পর আমার আমি একটু দেখাচ্ছিলো আমি বললাম যে একটু মিউজিকটা শুনি আগে মিউজিক শোনার পরে বললাম যে একটু কী এটা কোন নিঃশেদ বললো নেহালের এন্ট্রি তো যখন দেখলাম মানে আমার শরীর একদম প্রত্যেকটা পছন্দ দাঁড়ায় গেল আমার মনে হলো যে কি হচ্ছে নেহালকে আমরা কিভাবে দেখতেছি একটু দেখার জন্য পঁচিশ থেকে বত্রিশ এটা একটু দেখেন আপনারা আমার মনে হয় ভালো লাগবে সবাই দোয়া করবেন আমাদের ব্যাচেলারের জন্য ভালো থাকবেন